নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। নামাজ মানুষকে দারিদ্রতা দূর করে দেয়। নামাজ মানুষকে পূর্ণতা দেয়। নামাজ মানুষকে সুস্থতা দান করে। তাই আসুন সঠিক সময় নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে নেকি অর্জিত হয়। তাই যারা নতুন দেখছি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, যেন ভালো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম তালিমুস সালাত। আজকে আরেকটি পর্ব নিয়ে দুই চারটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। হাদিসে পাকে আছে, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি ঠান্ডা সময়ের ফজর ও আসর সালাত আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস বুখারী শরীফ। অপর হাদিসে হযরত উমারাহ ইবনু রুয়াইবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে বলতে শুনেছি, যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বের সালাত অর্থাৎ ফজর ও আসরের সালাত আদায় করে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। হাদিস মুসলিম শরীফ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দুটি হাদিসে জানতে পারলাম ফজর এবং আসরের সালাতের গুরুত্ব দেওয়া হয়েছে, তাই আমরা কখনো নামাজ ছাড়ব না। অপর হাদিসে হযরত জুনদুব ইবনু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে আল্লাহর দায়িত্বের মধ্যে থেকে নিজের দায়িত্বের অন্তর্ভুক্ত কোনো জিনিস চেয়ে না বসেন। হাদিস মুসলিম শরীফ।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত ও দিনের ফেরেশতারা পালাক্রমে তোমাদের কাছে আসে এবং ফজর ও আসরের সালাতে তারা একত্রিত হয়। তারপর রাতের ফেরেশতারা উপরে উঠে যায়। আল্লাহ তাদের জিজ্ঞাসা করেন, আর ব্যাপারে হচ্ছে তিনি তাদের সম্পর্কে বেশি জানেন, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এলে? তারা বলেন, আমরা তাদের যখন রেখে আসি তখন তারা সালাত আদায়রত ছিল, আর যখন তাদের কাছে পৌঁছেছিলাম তখনও তারা সালাত আদায়রত ছিল। হাদিস বুখারী শরীফ ও মুসলিম শরীফ। আমরা জানতে পারলাম এই হাদিস দ্বারা ফেরেশতারা আসরের সময় অবতরণ করেন এবং ফজরের সময় অবতরণ করেন। এক দল চলে যায়, আরেক দল চলে আসে। তাই এই দুটি সালাতকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই আমরা আসুন জামাতে নামাজগুলা পড়ি, নিজের ভালো নিজে করি। অপরাধীসে হজরত জাবির ইবনু আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ছিলাম। তিনি পূর্ণিমার চাঁদের রাত্রে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন, তোমরা আজকের এই চাঁদকে যেমনভাবে দেখছো, আখিরাতে তোমাদের রবকেও ঠিক তেমনই দেখতে পাবে। তাকে দেখতে তোমরা কোনো প্রকার কষ্ট বা অসুবিধা অনুভব করবে না। কাজেই যদি তোমরা সূর্য উদিত হওয়ার ও সূর্যাস্ত যাওয়ার পূর্বের সালাতের উপর অন্য কিছুকে প্রাধান্য না দাও, তাহলে তাই করো, অর্থাৎ এ সালাত দুটি যথাসময়ে পড়ো। হাদিস বুখারী শরীফ ও মুসলিম শরীফ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের সালাত ত্যাগ করল তার আমল বাজেয়াপ্ত হয়ে গেল। হাদিস বুখারী শরীফ। আসুন আমরা আসরের সালাত ছাড়ব না, নিজের আমল নষ্ট করব না ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় দুনিয়ায় ছোট ছোট কিছু কথা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা সফল হতে পারি। আসুন যা কিছু জানলাম এর উপর আমল করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।